কুসুমের মতো যে চিন্তা করে তারা দর্শন নিয়ে আলোচনা করে তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যারা মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করে যারা দুরুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলে তাদের বাংলাদেশে বাস করা সম্ভব নয় হারা হয়ে গেছে বাংলাদেশে বাস করা এই খুনিদের জুলুমাদের বাংলাদেশে বিচারিত করা ছাড়া দেশকে উদ্ধার করা ছাড়া সকল নাগরিকের বাংলাদেশ সকল গণতন্ত্রের সকল নাগরিকের বাংলাদেশ অংশীদারিত্ব গণতন্ত্র এরা যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের রাজনীতি করতে দেবে না বন্ধুরা আমার সাথীরে আবার আমি বক্তব্য পাবো না শুধু একটা কথা বললো আমাদের জন্য নয় জন্য নয় জেএলির জন্য নয় সমর সাহেবের জন্য নয় আপনাদের মান জন্য আপনাদের সম্মান নিয়ে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে নিয়ে গেছে কক্সবাজারে একটা বাচ্চা শিশু বলতেছে আমি ভাত খাবো না পুলিশ তাকে ধরে খাবে না বছরের মেয়ে অনৈতিক ভাবে তাকে হোটেলে রাখা হয়েছে কি কি বলবো কোনটা বলবো এমন কোন দিন আছে মেয়েদের উপর অত্যাচার হয় না নারী নির্যাতন হয় না পাশবিক অত্যাচার হয় না

আমরা মুক্তিযুদ্ধ করেছি আমরা মুক্তিযোদ্ধা এই জন্য অন্যায় জুলুমের বিরুদ্ধে করে প্রতিবাদ করতে পারবো না তাহলে এই দেশে থাকবো না যে দেশে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলা যায় না সে দেশে থাকবো না জন্মগ্রহণ করেছি আমার জন্য নয় আমার বাপের জন্য নয় আমার পরিবারের জন্য আমার দলের জন্য মানুষের জন্য মানুষের জন্য যদি কথা না বলতে পারি এই জন্ম বিচা। আগে সত্য মগের এখন তো মগেরা অনেক ভালো আছে তারা নাম পরিবর্তন করেছে করেছে মগের পরিবর্তন আমার আমার কষ্ট সহ্য হয় না কথা বলতে পারি না বিশেষ কারণে আমি আসি না আপনাদের প্রতি অনুরোধ মান সম্মান নিয়ে যদি বাঁচতে চান পশু আর মানুষের তফাত থেকে পার্থক্যটা কি যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারে না জালিমের বিরুদ্ধে কথা বলতে পারে না তারা এই দেশে বাঁচার দরকারটা কি বন্ধুরা আমার সাথীরা আমার আপনাদের অনুরোধ করি দেশকে বাঁচান মানুষকে বাঁচান ইজ্জত দিয়ে বাঁচুন সম্মান নিয়ে বাঁচুন অধিকার দিয়ে ক্ষমতা নিয়ে বাঁচুন এই ডলাই মানুষের মুক্তির লড়াই এটা লড়াই মানবতার লড়াই এই লড়াই সাইমের লড়াই এই লড়াই মানবিক লড়াই হিউম্যান রাইটস এই দশই এপ্রিল যদি এই ঘোষণা না দিতেন সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার যদি না দিতেন অনেকে সমর্থন করতেন দার্শনিক ভিত্তিটা দেখতে চেয়েছে যে কি করতে চায় ওরা

আপনাদের সবাইকে আমি দোয়া করি আপনার আমার জন্য কয়দিন ভাই আমাকে বলেছে দেখতে তখন হত্যা করে গেছে তার মা আশি নব্বই বছর বয়স সে চুপচুর করে যাচ্ছে ভিতরের দিকে ওই দর্শকরা বলতেছে এই ত্রিপালাস কোথায়

আল্লা কদম নাকি নাই আল্লাহ নাকি বালাই গেছে দেশ এদের ভয়ে আল্লাহ বালাই গেছে দেশ দেশটাকে আমি আর বক্তব্য বাড়াবো না আপনাদের সবাইকে দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন